সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে হঠাৎ করে একটি চাঞ্চল্যকর বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি অবশ্য খুশির খবর, সেই সাথে এটি কিছু মানুষের জন্য দুঃসংবাদ। তো আমি তার আগে বলে নেই, সকালবেলা আমি ঘুম থেকে উঠে হাঁস উর্ফে হুসনাই আবদুল্লাহর ফেসবুক পোস্ট খুঁজছিলাম, সেই সাথে আ এ উ আহ আহ আসিফ মাহমুদের পোস্ট খোঁজাখুঁজি করি, কিন্তু হঠাৎ করে দেখলাম এদের ফেসবুক আর নাই, মানে ডিজেবল হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম কি রে, আমি aman uddin এদের ফেসবুক পোস্ট ফেসবুকের পোস্টগুলো লাইভ ভিডিওতে দেখিয়ে দিয়ে এদের এদেরকে ধুলাই দেওয়ার কারণেই কি আমার ভয়ে তারা তাদের আইডি ডিজেবল করে ফেললো, এটা আমি ভাবছিলাম। আমার মনের মধ্যে প্রশ্ন উকি ঝুঁকি দিচ্ছিল, কিন্তু পরে দেখলাম ঘটনা অন্য জায়গায় ঘটেছে। তো আমি তো হাসতে হাসতে শেষ। আচ্ছা, টেন এক্স টেন এক্স এডুকেশনালে একটা, সরি টেন এক্স এডুকেশন পোস্টে মানে একটি ইনফরমেশন বা পোস্ট আমি পেয়েছি, আমি পড়ে শোনাই। আওয়ামী লীগের সাইবার টিমের এটাকে সাইয়েদ আবদুল্লাহ, আসিফ মাহমুদ, Hasnat Abdullah, সাদেক কায়েম ভাইয়ের আইডি ডিজেবলড, আরও অনেকের আইডি বন্ধ করে দেওয়া হতে পারে। বিশ হাজার ডলার খরচ করে নাকি এই টিম তৈরি করেছে আওয়ামী লীগ। গত ষোলো বছরে যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগ, সেই টাকা দিয়ে আগামী পঞ্চাশ বছর ক্ষমতায় না থাকলেও দেশে অশান্তি সৃষ্টি করে রাখতে পারবে, ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইটেরও ক্ষতি সাধন করতে পারে। ওয়াও, আমার আমি এই পোস্ট পড়ে কি ব্যাখ্যা করব আপনাদের সামনে, আমি কোনো কোনো ওয়ার্ড খুঁজে পাচ্ছি না। তাহলে এই পোস্ট থেকে বোঝা যাচ্ছে যে তারা রীতিমতো ভয় পেয়েছে। বলেছে তাদের আইডি ডিজেবল, তো ওয়েট এন্ড সি, তোদের আইডি ডিজেবল করা হয়েছে, ঠিক আছে, দুই দিন পরে তোদেরকেও ডিজেবল করা হবে, আর হাঁটতেই পারবি না, বুঝতে পারছিস? আর ডিজেবলরা এমনিতেই তো তোরা ডিজেবল, হুম এমনিতেই তোরা ডিজেবল, এই এই তোমরা ডিজেবল থাকা অবস্থায় দেশ চালাচ্ছ, আর পুরা মাত্রায় যেভাবে যখন তোমাদেরকে ডিজেবল করে দেওয়া হবে তখন তখন পালাবার জায়গা পাবে না, ডিজেবল আস্তে আস্তে হতে যাচ্ছ। তো আমি বলবো না এটি আওয়ামী লীগ করেছে, এটির কোনো এভিডেন্স তারা দিতে পারে নাই।
তারা বলেছে, পোস্টে যেটি বলেছে সেটি হলো বিশ হাজার ডলার খরচ করে নাকি এই টিম তৈরি করেছে আওয়ামী লীগ। একটু হাইলাইট করি, এই দেখুন, এই দেখুন বিশ হাজার টাকা ডলার খরচ করে নাকি এই টিম তৈরি করেছে আওয়ামী লীগ। নাকি, নাকি মানে কি? নাকি মানে হচ্ছে, নাকি যখন আপনি ব্যবহার করবেন কোনো কথাবার্তায় বা কোনো পোস্টে যখন নাকি ব্যবহার করবেন তখন বোঝা যাবে যে you are not sure about it. আচ্ছা, গত ষোলো, এই অংশটুকু হাইলাইট করি। গত ষোলো বছরে যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগ, সেই টাকা দিয়ে আগামী পঞ্চাশ বছর ক্ষমতায় না থাকলেও দেশে অশান্তি সৃষ্টি করে রাখতে পারে। মানি মানি পঞ্চাশ বছর পর্যন্ত আওয়ামী লীগ তাদের জন্য থ্রেট হয়ে যেতে পারে। ভবিষ্যতে গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইটেরও ক্ষতি সাধন করতে পারে। বোঝা গেল যে তারা রীতিমতো ভয় পেয়েছে। এখন ফ্যাক্ট চেক করব, আসলেই কি আওয়ামী লীগ এটি করেছে, এটি আমরা বের করব। ঠিক আছে, এখন একটি ভিডিও ফুটেজ দেখাই। এই দেখুন, একটু একটু প্লে করে শোনাই আমি আপনাদেরকে। এখানে বলা হয়েছে ডিজেবল হয়ে যাচ্ছে ছাত্রদের, ছাত্র নেতাদের ফেসবুক আইডি, ডিজেবল হয়ে যাচ্ছে তোমাদের ফেসবুক আইডি, তোমরাও আস্তে আস্তে ডিজেবল হয়ে যাচ্ছ। আর ডিজেবল হয়ে গেলে পরে বাংলাদেশের মসনদে ভালো করে বসতে পারবে না, বসার ক্ষমতা হারিয়ে ফেলবে। কারণ কোনো ডিজেবল হেঁটে হেঁটে গিয়ে চেয়ারে বসতে পারে না। তো বাংলাদেশের ক্ষমতার চেয়ারে তোমরা বসতেই পারবে না, সেই সময়টা সময়টা আসতেছে আসছে। ফেসবুক আইডি ডিজেবল হয়েছে, দুদিন পরে তোমরা ডিজেবল হয়ে যাবে। ঠিক আছে, শোনা যাক, let's play.
ছাত্র আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রেখেছিল তাদের ফেসবুক আইডি হঠাৎ ডিজেবল হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ইতোমধ্যে ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত কয়েকজন ছাত্র নেতা এবং এই ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা কয়েকজন ব্যক্তির ফেসবুক আইডি ডিজেবল হওয়ার খবর পাওয়া গেছে।
শুনতে পেরেছেন তো? ঘটনা সত্যি, তাদের ফেসবুক আইডি ডিজেবল হয়ে যাচ্ছে। আরো শোনা যাক।
ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজনের আইডি সার্চ করেও পাওয়া যায়নি। Hasnat Abdullah, Sarjis Alam, রাফিদের ফেসবুক আইডিও সার্চ করে মিলেনি।
আমিও সার্চ করে সকালবেলা পাই নাই। আচ্ছা, শোনা যাক।
কেউ কেউ বলছে কয়েকজনের আইডি ডিজেবল হওয়ার পর বাকিরা সতর্কতা হিসেবে আইডি ডিঅ্যাক্টিভ করেছে। আবার কেউ কেউ বলছে সবার আইডি ডিজেবল হয়েছে।
আমি হাসবো না কাঁদবো, ভয়ে নিজেদের আইডি আইডি ডিজেবল করে, মানে নিজেরাই ডিঅ্যাক্টিভেট করে ফেলেছে। ওয়াও, এতটা ভয় পাইছে। হ্যাঁ, এই তো এই এই তো শুরু হলো, আস্তে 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 তোমাদের মরণ দশা দেখতে পাবে। ফেসবুক ডিজেবল হয়েছে, ফেসবুকের মৃত্যু হয়েছে, আস্তে আস্তে তোমাদেরও মৃত্যু হবে। ওয়েট এন্ড সি, শোনা যাক।
হঠাৎ করে কেন তাদের আইডি ডিজেবল হয়ে যাচ্ছে সেটা নিয়ে প্রশ্ন সাধারণের।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অভিযোগের তীর ছুড়েছেন নিঝুম মজুমদারের দিকে, যদিও এসব অভিযোগের কোনো প্রমাণ দিতে পারেনি
আচ্ছা, নিঝুম মজুমদার হচ্ছেন আমাদের বন্ধু মানুষ, হ্যাঁ, আমাদের ব্যক্তিগত যোগাযোগ আছে, ওনার সাথে আমরা বেশ কয়েকটি লাইভ করেছি। এখন আমাদের এই বন্ধু মানুষ নিঝুম মজুমদারের প্রতি তারা সন্দেহের তীর ছুড়ে দিয়েছেন। আচ্ছা, শোনা যাক।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। প্রতিদিনের বাংলাদেশ চেষ্টা করেও যোগাযোগ করতে পারেনি কোনো ছাত্র নেতার সঙ্গে, তাই বিষয়টি নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। জিয়াউর রহমান, প্রতিদিনের।
আচ্ছা, গেল। এখন দেখি নিঝুম মজুমদার ভাই উনি এর কি জবাব দেন। আচ্ছা, নিঝুম মজুমদার উনি কি লিখেছেন একটু শুনি। এই স্ক্রিনশটটি আমার নজরে এলো, প্রতি বর্ণ মিথ্যে। আর ভাই যদি অর্থায়ন করতাম তাহলে করতাম পাউন্ডে, কারণ থাকি ইংল্যান্ডে। গুজব যিনি ছড়িয়েছেন তিনি মনে হয় গুজবের আগে নিশ্চিত হয়ে নিশ্চিত হয়ে নেন নাই যে আমি ইংল্যান্ডে থাকি, কিংবা জানেন না যে ইংল্যান্ডের মুদ্রাকে পাউন্ড বলে। আমি বাক স্বাধীনতাতে বিশ্বাস করি, আর এই গন্ডারদের আইডি ডিজেবল করে দিয়ে সমস্ত এভিডেন্স নষ্ট করবার মতো বোকা আমি না। এদের বিচারের সময় এদের ফেসবুক হবে রাজসাক্ষী। এরাই সচিবালয়ের মতো সচিবালয়ের মতো নথিপত্র পুড়ানোর গল্প বানাচ্ছে নিজেদের অপরাধ লুকানোর জন্য। খুবই চমৎকার উত্তর দিয়েছেন। উনি বলেছেন যে এরা গুজবের গজবে পরিণত হয়ে গুজব ছড়ায়। তো আপনারা তো জানেন এরা গুজব রটায়, গুজব গুজব ছড়ায়, গুজবের গুজবের বড়ি খাইয়ে মানুষদেরকে গজবে মানে গুজবের গজবে গজবে ফেলে দেয়, ঠিক আছে। তো উনি বলেছেন উনি থাকেন ইংল্যান্ডে, যদি উনি টাকা পয়সা খরচ করতেন এদের আইডিকে ডিজেবল ডিজেবল করার জন্য, তাহলে পাউন্ড হিসাবে টাকা মানে সরি পাউন্ড প্রেরণ করতেন বা পাউন্ডের পাউন্ড খরচ করতেন, ডলার না। তো এই মূর্খ গন্ডার উপদেষ্টারা পাউন্ড এবং ডলারের মধ্যে পার্থক্য জানে না, এবং ওর এরা জানেও না যে নিঝুম মজুমদার ইংল্যান্ডে থাকেন, উনি আমেরিকায় থাকেন না, বুঝতে পারছেন? এই মূর্খ উপদেষ্টাদের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে। নিঝুম মজুমদার আরো বলেছেন ইনি এত বোকা না, তিনি এত বোকা না যে এদের আইডি ডিজেবল করে ডিজেবল করে করানোর ব্যবস্থা করে এদের সকল এভিডেন্সকে তিনি নষ্ট করে দেওয়ার ব্যবস্থা করবেন। কারণ এই এভিডেন্সগুলো, ফেসবুকের এভিডেন্সগুলো, হ্যাঁ, কোর্টে, আদালতে, আন্তর্জাতিক আদালতে খুবই জরুরি, রাজসাক্ষী হিসাবে জরুরি। সুতরাং এটি উনি করবেন না, বুঝতে পারছেন? তো।
উনি সচিবালয়ের নথিপত্র পুরানোর গল্প সাজানোর কথা বলেছেন। তা আপনারা একটা কথা মনে রাখবেন, আগে আপনারা সতীদাহের কথা শুনেছেন, এখন আপনারা নথিদাহের কথা শুনে থাকেন। আচ্ছা, উনি তার পোস্টে লিখেছেন আওয়ামী লীগের কুকীর্তি সম্পর্কে তারা পোস্ট করেছে, নিঝুম মজুমদারের দেওয়া বিশ হাজার ইউএস ডলারের বিনিময়ে কোনো এক টিম সাইবার অ্যাটাক করা শুরু করেছে করছে। আবার পড়ে শোনাই, নিঝুম মজুমদারের প্রায় বিশ হাজার ইউএস ডলারের বিনিময়ে কোনো এক টিম সাইবার টিম অ্যাটাক করা শুরু করেছে। পোস্টের বাংলাটাও ঠিক হয় নাই। আচ্ছা, ফলশ্রুতিতে সাইদ আবদুল্লাহ ভাই, আসিফ মাহমুদ ভাই ভাই কেন্দ্রীয় সমন্বয়ক Hasnat Abdullah ভাই, সাদিক কায়েম ভাই সহ এদের আইডি ডিসেবলড, আর সবার আইডি বন্ধ করে দেওয়া হবে। বুঝতে পারছেন আওয়ামী লীগের কুকীর্তি। বিশ হাজার ইউএস ডলার ডলার তো কম টাকা না। নিঝুম মজুমদারের কাছে কি বিশ হাজার ডলার আছে? আর উনি থাকেন ইংল্যান্ডে, উনি ডলার খরচ করবেন কেন? উনি তো উনি তো পাউন্ড খরচ করার কথা নয় কি? উনি তো বলেছেন আগে আগেই। তো এখন দেখুন ঘটনাটা সত্য না, হ্যাঁ, এটি গুজব। এখন জনগণের দৃষ্টিভঙ্গি তারা আবারও অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য হয়তো তারা নিজেরাই নিজেদের আইডি ডিসেবল করে ডিসেবল করে আরেকটা নাটক সাজা আরেকটা নাটক আর আরেকটা নাটকের মঞ্চায়ন করছে বা আরেকটা নাটক মঞ্চস্থ করছে, এইরকম হতে পারে। দুই, সত্যিকার অর্থেই তাদের আইডি ডিসেবল হয়ে যেতে পারে, হয়তো রিপোর্টের কারণে হতে পারে অথবা তারা নিজেরাই করে দিয়েছিল। তিন, আওয়ামী লীগের কেউ তাদের আইডি ডিসেবল করে দিলে পরে এটাই প্রমাণিত হয় যে আওয়ামী লীগ তাদেরকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। এখন তারা আওয়ামী ফোবিয়াতে ভুগতেছে, বুঝছে বুঝতে পারছেন? বাবারা সাবধান হয়ে যাও, তোমাদের আইডি ডিসেবল হয়েছে, এইবার তোমাদেরকে ডিসেবল করার পালা। এখন তোমাদের কথা যদি সত্যই হয়ে থাকে তাহলে বুঝে নাও আওয়ামী লীগ কি পরিমাণ পাওয়ারফুল হতে পারে। হুম, এইবার ল ঠেলা, ঠেলা সামলাও, ঠেলার নাম বাবাজি। আর এটি আমার কাছে মনে হচ্ছে এটি গুজব। তো তারা যদি এক নিঝুম মজুমদারকে এত ভয় পায়, তাহলে শেখ হাসিনাকে তারা আজরাইল মনে করা উচিত। ওয়েট এন্ড সি, আমরা আসছি, তোমাদেরকে তোমাদের আইডি ডিসেবল হয়েছে, এইবার আমরা তোমাদেরকে ডিসেবল করব। Get lost. সবাই ভালো থাকবেন। জয় বাংলা।